উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যাতে আমি জান্নাতে চলে যাব, একটা আমলের কথা বলেন, একটা আমল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকা বিসাম ফাইনাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। সিয়ামের মতো এই ইবাদতটা সিয়ামের মতো, এইটা হলো সালাত নামাজ, এটা হলো সিয়ামের মতো, জি না। এটা হলো হজ, এটা হলো সিয়ামের মতো, জি না। এমন কোন ইবাদত নেই পৃথিবীতে যেটা সিয়ামের মতো হতে পারে। আল্লাহ রাসূল সবকে না করে দিলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরনি বিআমালিন, আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন। তখন আল্লাহর নবী বললেন যে উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তাহলে আগের কথাটা এই কথাটা কাছাকাছি একই, মত আর সমপর্যায়ের। হজ হোক, সালাত হোক, তাসবিহ তাহলিল জিকির আজকার হোক, কোরআন তেলাওয়াত হোক, এমন কোন ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত হতে পারে। মানে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে ইন্না লিল জান্নাত সাবআ সাবা আবওয়াব মিনহা বাবুন ইসমুর রায়ান, ইন্না ফিল জান্নাতে সামানিয়াতা আবওয়াব, নিশ্চয় জান্নাতে আটটি দরজা রয়েছে। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নামে একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নামে একটি, দরজা সাতটি। মিনহা বাবুন ইসমার রায়ান, আটটি দরজার একটা দরজার নাম হচ্ছে রায়ান, মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। লা ইয়াদখুলুহা ইল্লা সায়মুন, সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না।
এজা দাখালা আখিরুহুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে। এইখানে আপনাকে আর একটা কথা বলি, জান্নাতের আটটি দরজা দিয়ে কিন্তু মানুষকে ডাকা হবে। যারা সলাত আদায় করেছে তারা এই দরজা দিয়ে আসো, এই দরজা দিয়ে এসো, ফেরেশতারা স্বাগতম জানাবেন। যারা হজ করেছে তারা এই দরজা আছে, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো। যারা সিয়াম পালন করেছে এটা দিয়ে আসো। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, তুমি তার মধ্যে, আনতা মিনহুম, যাকে সব দরজা থেকে ডাকা হবে, অনেককে ডাকা হবে, আপনি তার মধ্যে। তা এখন যেটা বলতে যাচ্ছি যে জান্নাত সলাত আদায়ের জন্য একটা দরজা আছে, ওর শেষ ব্যক্তি ঢুকলো এটা বন্ধ থাক হবে না, খোলা থাকবে। হজ পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে না, খোলা থাকবে। তার মানে সলাত আদায়কারীও হজের দরজা দিয়ে ঢুকতে পারে, হজ পালনকারীও সলাত আদায়কারীর দরজা দিয়ে ঢুকতে পারে, কিন্তু সেম ব্যতীত এই দরজা থেকে ঢুকতে পাবে না। তাহলে কি আমি বুঝাতে পেরেছি যে সেম ভিন্ন ধরনের ইবাদত, মানে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত। এই দরজা দিয়ে ঢোকার একটাই পথ যে সিয়াম পালন করতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সিয়াম ওয়াল কোরআন ইউশাফিআন লিল আবদে, কোরআন এবং সিয়াম বিচারের মাঠে মানুষের পক্ষ নিয়ে কথা বলবে, সুপারিশ করবে। বিচারের মাঠে কোরআন এবং সিয়াম মানুষের পক্ষ নিয়ে আল্লাহর সামনে কথা বলবে। সিয়াম বলবে, রব্বি মানাতুহু তামা শাহওয়াত বিন নাহারে ফাশাফিনি ফিহে, হে আমার প্রতিপালক, আমি এ লোকটাকে দিনে খেতে দিইনি আর প্রতি মন মতো চলতে দিইনি। এই লোকটাকে আমি দিনে খেতে দিইনি এবং মন মতো চলতে দিইনি। তুমি আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও।
কোরআন বলবে রব্বি মানাতাহু নাওমা বিন লাইলে ফাশাফিনি ফিহে, প্রতিপালক আমি কোরআন এই লোকটাকে রাতে ঘুমাতে দিনি। তাহলে বোঝা যাচ্ছে যে রাতে একটু কোরআন মাজিদ পড়ার অভ্যাসই হতে হবে, নাহলে সূরা সাজদা পড়বেন, নাহলে মুলক পড়বেন। মুলক রাতে পড়াতে অভ্যাসী হলে কবরের শাস্তি হবে না, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।